একই অবস্থা চিত্রনায়িকা পরীমনির। ফ্যাশন ডিজাইনার সোহাগের বুকেই মাথা ঝুঁকে রাখলেন তিনি। এরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই ভিডিওটি নিয়ে অনেকেই কিন্তু মন্তব্য করছে, এটা কি হলো, কিসের ইঙ্গিত দিল চিত্রনায়িকা পরীমনি। প্রথমেই দেখা যায় চিত্রনায়িকা পরীমনির গলা থেকে একটি চেন খুলেই সোহাগকে পরিয়ে দেন তিনি। তারপরে সোহাগের হাতটি নিজের হাতে রেখেই সে হাতের উপর চুমু দিতেও দেখা যায় পরীমনিকে এবং তার বুকে মাথা রেখে নিশ্চিন্তায় ঘুমাচ্ছেন চিত্রনায়িকা পরীমনি। এরকম একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আসা মাত্রই অনেকেই মন্তব্য করছে, এটা কি হচ্ছে, কি করছে পরীমনি, কিছুই বুঝতে পারছি না, ফ্যাশন ডিজাইনার সোহাগ তার কি হয়। চিত্রনায়িকা পরীমনিকে নিয়ে সবসময় কিন্তু আলোচনা সমালোচনা হয়ে থাকেন সোশ্যাল মিডিয়াতে। বছরের বেশিরভাগ সময় কিন্তু সংবাদের শিরোনাম হয়ে থাকেন এই নায়িকা। সিনেমায় কাজ না থাকলে কি হবে, সবসময় কিন্তু ভক্তদের নজরে থাকেন এই অভিনেত্রী। নিজের ব্যক্তিগত যে কোনো আপডেটই কিন্তু নিজের ভেরিফাই ফেসবুক পেজেই দিয়ে থাকেন ভক্তদের উদ্দেশ্যে চিত্রনায়িকা পরীমনি। তবে এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পরেই ভক্তরা অনেকেই মন্তব্য করেছেন, হয়তোবা বড় ভাই হিসাবেই তাকে তার গলার থেকে চেন খুলে দিয়েছেন এবং রেসপেক্টের জায়গা থেকে তার হাতে চুমু দিয়েছেন এবং তাকে জড়িয়ে ধরেছেন। আবার অনেকেই ভিন্ন ধরনের মন্তব্যও করেছেন এই ভিডিওটা দেখে। তো যাই হোক ভিউয়ার্স, চিত্রনায়িকা পরীমনির এই ভিডিওটা দেখে আপনার কি মতামত? সোহাগের সঙ্গে পরীমনির কি সম্পর্ক, নাকি বড় ভাই হিসাবেই তাকে রেসপেক্টের জায়গা থেকেই চেনটি খুলে দিয়েছেন তিনি? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।